অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নিয়োগের উত্তরবঙ্গকে বৈষম্য প্রতিবাদে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিশ্ববিদ্যালয়ের ফটকে এই বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উত্তরবঙ্গের সাথে বৈষম্য মানি না, আবু সাইদ ভাইয়ের বিভাগের সাথে বৈষম্য মানি না মানি না না সহ নানান ধরনের স্লোগান দেন শিক্ষার্থীরা। এ সময় রাকিব মুরাদ নামের এক ছাত্র বলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ফ্যাসিদের বিরুদ্ধে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর রাজশাহী অঞ্চল বৈষম্য শিকার হচ্ছে। দক্ষিণবঙ্গ থেকে তেরো জন উপদেষ্টাকে নেওয়া হলেও রংপুর রাজশাহী অঞ্চল থেকে উপদেষ্টাকে উপদেষ্টাকেও নেওয়া হয়নি, তাই আমরা বৈষম্যের শিকার হচ্ছি।
অঞ্চল।
তিনি বলেন, আমরা এই ক্ষোভ মিছিলের মাধ্যমে জানিয়ে দিতে চাই আমরা এই বৈষম্য চাই না। যদি বৈষম্য করা হয় তাহলে উত্তর অঞ্চল থেকে জানিয়ে দিতে চাই আমরা এই বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলব। আমানুল্লাহ আমান নামের অপর ছাত্র বলেন, আমরা দেখছি বিভিন্ন সময় রংপুর অঞ্চল নানা ধরনের বৈষম্যের শিকার হচ্ছে। ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের ফলে বাংলাদেশের গড়তে পেরেছি। আমরা চাই অন্যান্য অঞ্চলের মতো রংপুর অঞ্চলকেও গুরুত্ব দেওয়া হোক এবং বৈষম্য দূর করা হোক। শামসুর রহমান সুমন নামের আরেকজন বলেন, রংপুর অঞ্চল যেভাবে আন্দোলনের আন্দোলনের সূতিকাগার হিসেবে ছিল, আবু সাইদ ভাইয়ের আত্মত্যাগের মধ্য দিয়ে যদি আমরা বৈষম্য নিরসন করতে পারি না, মনে হয় না আমরা আর বৈষম্য দূর করতে পারব। বরগুনা এক আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ধীরেন্দ্র দেবনাথ শম্ভু ছয় দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শরীফুল রহমান শুনানি শেষে রিমান্ডের এই আদেশ দেন। একদিন আদালতে হাজির করে মামলার তদন্ত কর্মকর্তা ডিবি পুলিশের রম রমনা জোনাল টিমের রমনা জোনাল টিমের পুলিশ পরিদর্শক জাহাঙ্গীর আরিফ দশ দিনের রিমান্ড আবেদন করেন শম্ভুর। রাষ্ট্রপক্ষে ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তার ছয় দিনের রিমান্ডে আদেশ দেন। এর আগে সোমবার রাত নয়টার দিকে রাজধানীর উত্তরা থেকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি তাকে গ্রেপ্তার করে। মামলার সূত্রে জানা যায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গত উনিশ জুলাই বিকেলে নিউ মার্কেট থানাধীন নীলক্ষেত এলাকায় পুলিশের গুলিতে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ মারা যান। এই ঘটনায় তার শ্যালক আব্দুর রহমান, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সহ একশো তিরিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করেন।
ছাত্র জনতার অংশীদারিত্ববিহীন সিদ্ধান্তের নতুন উপদেষ্টা নিয়োগের প্রতিবাদে উপদেষ্টা পরিষদ সংস্কার ও উত্তরবঙ্গ থেকে যোগ্য উপদেষ্টা নিয়োগ সহ তিন দফা দাবিতে সিরাজগঞ্জের বিক্ষোভ সমাবেশ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আজ মঙ্গলবার দুপুরে সিরাজগঞ্জের চৌরাস্তার মোড় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে জেলা কমিটির সমন্বয়ক বলেন, আন্দোলন করলাম আমরা, জীবন দিল ছাত্ররা, আর আপনারা বসে বসে উপদেষ্টা নিয়োগ দিচ্ছেন। ভুলে যাবেন না, আন্দোলন এখনও শেষ হয়নি। জুলাই আন্দোলনের প্রথম শহীদ উত্তরবঙ্গ থেকে হয়ে হয়েছে জানিয়ে সমন্বয়করা বলেন, উত্তরবঙ্গ থেকে উপদেষ্টা আমরা এখনও পাইনি। দ্রুত উপদেষ্টা পরিষদ সংস্কার করে উত্তরবঙ্গ থেকে একজন উপদেষ্টা নিয়োগের দাবি জানাচ্ছি, অন্যথায় আবারও আন্দোলন হবে। সেই আন্দোলনে যমুনা সেতু বন্ধ করে উত্তরবঙ্গকে অচল করে দেওয়ার হুঁশিয়ারি দেন ছাত্ররা। এ সময় বক্তব্য রাখেন সমন্বয়ক জুবাইর ইসলাম, টি এম মুশফিক, ইয়াসির আরাফাত, সজীব সজীব সরকার প্রমুখ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় দায়ের করা মামলায় আট পুলিশ কর্মকর্তাকে গ্রেপ্তার করতে নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। মঙ্গলবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনালে আদেশ দেন। এর আগে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও পলাতক আওয়ামী লীগ নেতাদের গ্রেপ্তারের ইন্টারপোলের রেড নোটিশ জারির নির্দেশ পদক্ষেপ নিতে পুলিশ মহাপরিদর্শককে চিঠি দেন চিফ সিকিউরিটর মোহাম্মদ তাজুল ইসলাম।